গুম, খুন ও গণহত্যার দায়ে শেখ হাসিনাকে বিচারের আওতায় নিয়ে আসার আহ্বান জানিয়েছে জাতীয়তাবাদী যুবদল। বিদায়ী সরকার দেশকে মৃত্যু উপত্যকায় পরিণত করেছে বলেও মন্তব্য করেন সংগঠনের নেতারা। হেফাজতের সমাবেশে গণহত্যা, বিডিআর বিদ্রোহের নামে সেনা কর্মকর্তাদের হত্যাসহ বিগত সরকার যেসব অপকর্ম করেছে তার সুষ্ঠু তদন্তপূর্বক বিচারের দাবি জানান যুবদল নেতারা। মোহাম্মদ কবিরের রিপোর্ট।
দেশব্যাপী গুম, খুন ও গণহত্যার অভিযোগে শেখ হাসিনার ফাঁসির দাবিতে রাজধানীর মালিবাগে বিক্ষোভ মিছিল করেছে জাতীয়তাবাদী যুবদল। মিছিলের আগে সংক্ষিপ্ত বক্তব্যে যুবদল নেতারা বলেন, ক্ষমতাকে চিরস্থায়ী করতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জনগণের মুখোমুখি করেছিল আওয়ামী সরকার।
স্বাধীনতার পর বাংলাদেশের মানুষের জীবনকে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়ার জন্য কিন্তু সেই পুলিশ র্যাবকে শেখ হাসিনা সরকার এমনভাবে ব্যবহার করেছে, পুলিশ র্যাব মানুষের জীবনে এক আতঙ্কের নাম হয়ে গিয়েছিল।
দেশ ছেড়ে পালিয়ে যাওয়া স্বৈরাচারী শেখ হাসিনাকে পিলখানা, হেফাজত ইসলামের সমাবেশ ও দেশে ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা চালানোর অপরাধে দেশে ফিরিয়ে এনে বিচার দাবি করেন যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না।
বাংলাদেশের সবচাইতে মেধাবী চৌকস সেনা অফিসারদের এই আওয়ামী সরকার হত্যা করেছে বিডিআর পিলখানায়। সাংবাদিক সাগর রুনিকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করেছে। ইলিয়াস আলী সহ অসংখ্য নেতা কর্মীকে গুম খুন করেছে। হেফাজতের শাপলা চত্বরে অসংখ্য আলেমকে হত্যা করেছে। প্রত্যেকটি হত্যার বিচার আমরা দাবি করছি। যে সমস্ত আওয়ামী মন্ত্রী এবং প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী এই হত্যাকাণ্ডে জড়িত, তাদের প্রত্যেককে আইনের আওতায় এনে তাদেরকে বিচার নিশ্চিত করতে হবে। আমরা তাদের ফাঁসির দাবি চাই।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশকে ভালোবাসেন বলেই দেশ ও দেশের মানুষকে বিপদে রেখে কখনো পালিয়ে যাননি।
রাজনীতির মাঠ থেকে তো আমাদের নেত্রী কখনোই পালিয়ে যায় নাই।
Mohammad Kabir, Ekushey television, Dhaka.